হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আজকের বিষয়টা হচ্ছে আমরা যেমন আইড় মাছ, আসলে আমার এখানে অনেকগুলো আইড় মাছের ভিডিও দেওয়া আছে। হয়তো কিছুদিন আগে এক ভাই আমাকে বলতেছে, ভাই আমার এখানে আইড় মাছ আছে বা আইড় মাছ ধরার জন্য কি কি করা দরকার বা কিভাবে ধরলে আইড় মাছ আমি শর্টকাটে ধরতে পারি। আসলে আইড় মাছ ধরার জন্য সবথেকে ভালো টিপস হচ্ছে, সবথেকে ভালো টুপ হচ্ছে আপনার কেঁচা। আপনার কোন কেঁচাটা দিবেন, মাটির নিচে একটা কেঁচা থাকে কালো মোটা, ওই কেঁচাটা দিয়ে আপনি মারতে পারেন। আরেকটা কেঁচা আছে কলা গাছের মধ্যে থাকে, লাল ধরনের, একটু মোটা টাইপের। আপনি ওই কেঁচা দিয়ে কিন্তু সহজে আপনারা আইড় মাছ ধরতে পারবেন। যেমন আমি আরো প্রায় পনেরো বিশ দিন আগের কথা বলতেছি, পরের কথা। তো তখন আমি ধরছিলাম মাছ বড় বড়, যেমন আইড় মাছ বা অন্য অন্য যেসব মাছগুলো আছে, যেমন অন্য এই কেঁচা কিন্তু কম বেশ সব মাছই খায়, খায় না যে কোনো বিষয় না। কেঁচা প্রত্যেকটা মাছই খায়, বড় বড় মাছও খায়, ছোট মাছও খায়, কিন্তু আইড় মাছ একটু বেশিরভাগ খায়। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আর আইড় মাছ বেশিরভাগ থাকে যে ওই আপনার কাদার মধ্যে, মানে ময়লা মাটির মধ্যে বা ওইসব জায়গার মধ্যে কিন্তু আইড় মাছ প্রচুর পরিমাণে ওইখানে থাকে। তাহলে আপনারা ওইভাবে আপনারা চেষ্টা করলে অবশ্যই ইনশাল্লাহ কেঁচা দিয়ে আপনারা ওইখানে দেখবেন পানি কতটুকু আছে। আইড় মাছ একটু গভীরে থাকে, বেশিরভাগ গভীর পানিতে থাকে, দশ হাত, বারো হাত বা চোদ্দ হাত, পনেরো হাত এরকম পানির নিচে থাকে। তো আপনারা যখন কেঁচাটা গাঁথবেন, বরকিটা একটু বড় সাইজের নিবে, যাতে আইড় মাছের মুখ কিন্তু বেশি বড়। তো কেঁচা দিতে হবে চারটা পাঁচটা একটা বরকিতে গাঁথবেন, চারটা বারোটা বরকি একসাথে গাঁথলে এত বড় হবে এটা। তো আপনার ওইখানে যেখানে আহ আইড় মাছ যে জায়গায় আছে ওই জায়গায় মারবেন, কিন্তু এখানে আগে অবশ্যই একটা মাপ দিবেন যে মাটির থেকে পানির উপরে কতটুকু। আপনারা মাটির থেকে বা তিন ইঞ্চি বা দুই ইঞ্চি উপরে দিবেন। তো মাটির সাথে লেগে গেলে তো আর দেখলো না, বা কাদা মাটি হয়তো ঘুরে যেতে পারে। সেক্ষেত্রে আপনারা একটু উপরে দিবেন, দুই তিন ইঞ্চি উপরে দিলে তাহলে মনে করেন ইনশাল্লাহ আইড় মাছ যতটুকু দূরে থাকুক কিন্তু গন্ধে কেচ্চার একটা আলাদা একটা গন্ধ আছে, বা আমাদের দেশে ভাষায় বলা হয় জির, কোনো এক এক জায়গায় এক একটা বলে, কেচ্চা বলে, জির বলে, যে যেটাই বলুক, তো আপনারা সেম ওইভাবে দিবেন। তো দেওয়ার পরে দেখবেন যে ইনশাল্লাহ ফলাফল ভালো পাবেন, আইড় মাছও সাথে সাথে ধরতে পারবেন। তো ভিডিওটা <clears throat> যারাই দেখতেছেন অবশ্যই ভিডিওটা বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন। আর আমরা সবসময় এই টাইপের ভিডিও আমাদের থেকে পাবেন, মাছের ভিডিও। আর আমার এখানে অলরেডি আইড় মাছের ভিডিও দেওয়া আছে, কিভাবে আইড় মাছ ধরছে ওইটাও দেওয়া আছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন, সমস্যা নেই। তো একটা বিষয় হচ্ছে, যারা নতুন মাছ শিকারী হয়তো অনেকে কিছু জানে না কিভাবে মাছ শিকার করতে হয়, তো তাদের জন্য কিন্তু এই ভিডিওটা। আর যারা বড় বড় মাছ শিকারী তারা তো অবশ্যই জানে, সেটা বলতে হবে না।
তো যারা নতুন মাছ শিকারী বা নতুনভাবে মাছ ধরার জন্য আগ্রহ বেশি বা কিছু জানেন না, সেক্ষেত্রে তাদের জন্য এই ভিডিওটা। অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন, দেখবেন আপনাদের কিছুটা হলে উপকার আসবে। আর আমার এখানে বড় মাছ হইতে কাতাল, রুই বা প্রত্যেকটা মাছের ভিডিও আমার এখানে আছে, চাইলে আপনারা আমার ইউটিউব চ্যানেল ঢুকে দেখতে পারেন। তো এতটুকুই বন্ধুরা, সবাই ভালো থাকবেন। ভিডিওটা বেশি লম্বা করলাম না, মাত্র তিন মিনিটের একটা ভিডিও। তো অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম।